হুম হুম হুম। ও সিরিয়ালের লোক বেশি, আর এত করে অর্ধেক দে, কমাই দে। এই দেখছি নি অর্ধেক খায়, কমাই খাইস তো না। হ্যাঁ, এবার গোটা খাওয়াই দে, গোটা গোটা অর্ধেক হলে হইতো না, গোটা অর্ধেকের সুযোগ নেই। এবার হলুদ লাগাই দেন, হলুদ লাগাই দেন। অয়েল এত দূরে খাই রে, এত দূরে খাই এটা।
লাগান লাগান।
ওইসে তোর আমার হাতে দিন হলে ক্যামেরা দিন কিনতেন।
হয়েছে হয়েছে হয়েছে। মামা এটা
ব্যাকে দে হাতও লাগায়, বুঝলাম না, ব্যাকে দে এক জায়গাত লাগায়, চেহারা কি দোষ করছে?
লাগান লাগান লাগান, সমস্যা নাই, লাগান লাগান।
আরে শুধু ক্যামেরা লাগে বলে মেহেন্দি করতে লাগে, কিন্তু মেহেন্দি মেহেন্দির মতো লাগে না।
বয়েন বয়েন বয়েন, এক মিনিট মামা, একটু সময় প্রদান করেন। এদিকে তাকান, এ মামা এদিকে তাকান,
লামিয়ার কোলে দে, লামিয়ার কোলে দে, লামিয়ার কোলে দে,
এদিকে তাকান, এদিকে এদিকে।
লামিয়ার কোলে দে।
আপনার চোখ কেন একটু তাকায় দেখেন, মানে ভিতরে ইয়ে করে
কি রে
এদিকে তাকান।
সমাজ কানা করার তো ঠিক না।
খাওয়ান।
এই জীবন, আমি আয় জীবন,
আর আধা বছর ধরে তার একটু কামাই ধরো।
এই আছে না কারা ভিডিও চালু হইব, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
আবার এই ভিডিও চলতেছে না, এখন ছবি উঠছে, এটি সাথে দিলে
হুম। বুঝছি, আমার ছবিটা উঠে দিন।
হ্যাঁ ভিডিও চলবো, প্লাস এই ছবি উঠে দিল। তারা সাইজে কাটি মন তখন আইও ভেতরে আইও কাটি
কেন দা না এবার ধরি আমরা না আগে ভাগে ধরি।
আপনারা খাওয়াই দেন না।
অন পুশ করে রাখাই বড় দিলে অন পাতা উঠছে মোটামুটি একটা উঠে মনে উঠো।
উঠো। আমরা কি এটা লাগে করতে না এক্সট্রা করতে পারি? এটা লাগে একসাথে দে,
এটার লগে না
এটা লাগে একসাথে করবেন
না এক্সট্রা করে লইব, এক্সট্রা করে লইব।
তাহলে অনেকটা এটা তো হয়েছে খাওয়াতে ভাবি।
যেটা বাদ দে।